কত দাম পাচ্ছেন?
এই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর।
দেখানো হয়েছিল, মনে করেন তিন মাস হয়েছে, এখন শিওর দিতে পারবো না যে আছে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা চেক করতে হবে ডাক্তার দিয়ে আছে কি নেই, এটা বোঝার জন্য না। এর কি বাচ্চা কাচ্চা হবে?
নয় মাস।
নয় মাস পেটে? মাশাআল্লাহ। ইয়াং ব্যাপারী, ভালো আছো? বিক্রি করবেন
ও আশি দু হাজার দু হাজার দু হাজার কম।
তাই? দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। দর্শক আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে আছি, ঠিক মেন রোডে। এটা যশোর চুয়াডাঙ্গা মেন রোড। তো মেন রোডের উপরেই আমরা দেখতে পাচ্ছি গাভী গরুগুলো ধরে রেখেছে বিক্রি করার জন্য। সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে, আপনারা জানেন। আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি গরুতে যাব। গাভী গরু কেমন আমদানি হয়েছে, ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। আমরা এখানে যে দুইটা গরু দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটাই গাভী? এটা দুইটা গাভী না বকনা?
না, দুটাই গাই না, গাই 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 দুটোই গাই।
হ্যাঁ গাবি।
ভালো দাম একশো দশ কেস আছে।
দাম কত যাচ্ছেন? একশো দশ করে পার পিস। এদের কি বাচ্চা হবে ভাই, না কষাই দিয়ে দিতে হবে?
হ্যাঁ, বাচ্চা হবে,
আচ্ছা, এদের কি বাচ্চা একটা হয়েছে এখনো পর্যন্ত?
হয়ে গেছে দুই টাকা হয়ে
দুইটা করে হয়েছে। তাহলে গাভী এক একটা দুধ কতটুকু করে দেয় জানেন?
দুধ সাত কেজি ছয় কেজি এরকম করে হয়।
আচ্ছা, একশো দশ দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন আপনি?
এখন দামের উপর বেচা করবি, বেচা কিনা হবে।
কত পর্যন্ত দাম উঠেছে?
দাম পঁচাশি করে বলছে।
পঁচাশি করে বলতেছে। তারপরে এই পাশে কিন্তু আমরা অনেক গাভী দেখতে পাচ্ছি। ভালো আছেন? কত চাচ্ছেন?
ভালো আছে। এক লাখ আশি।
এর পেটে কি বাচ্চা আছে?
না বাচ্চা নাই,
বাচ্চা কি হয়েছে একবার এর?
বলতে পারলাম না কিনা জিনিস তো।
কেনা জিনিস। তাহলে দুধ দুধ বের হয়?
দুধ বেরোচ্ছে,
দুধ বের হচ্ছে, তাহলে বাচ্চা মনে হয় হয়েছে এর আগে না?
একটা একটা হতেও পারে,
আচ্ছা, দুধ কি দিয়েছেন? কতটুকু করে দুধ পেয়েছেন?
দুধ দোয়া হয়নি।
দেওয়া হয়নি। কত দাম চাচ্ছেন?
একশো আশি।
একশো আশি। বেশি চেয়ে ফেলছেন না। কত হইলে বিক্রি করবেন?
ও আমার কিনা যারা সেরকম মনে আমি লস আছে, কুড়ি হাজার লস আছে।
কত কত হইলে বিক্রি করবেন?
পঞ্চান্ন ষাট হলে বিক্রি করবো।
দাম কত পর্যন্ত পেয়েছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত ওই গাভীটার দাম পেয়েছে। বলছে পাঁচ সাত কেজি দুধ হবে। দুধ সম্পর্কে আইডিয়া নেই, কারণ উনি দুধ দুয়ে দেখিনি। তারপরে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি গাভী। ভালো আছেন ভাইয়া? কত দাম চাচ্ছেন আপনার এই গাভীর?
পঁচানব্বই আছে।
এটা কি বাচ্চা হবে না কষাই
বাচ্চা হবে,
হবে? জানেন না সেইভাবে, তাই না?
তা তো জানি, বাচ্চা হবে না, গাভী গরুর বাচ্চা হবে,
না, অনেক গাভী আছে না যে বাচ্চা আর হয় না, এদো হয়ে যায়, সেই জন্য জিজ্ঞাসা করছি।
এর বাচ্চা এর বাচ্চা হবে
হবে না? কয় দাঁত এটার?
দুই দাঁত।
দুই দাঁত। পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, দেখা যাক।
কত পর্যন্ত দাম পেয়েছেন আপনি?
আশি
আশিতে যেহেতু দেননি, তাহলে কত বিক্রি করবেন?
কি কাস্টমার
বিরাশি, পঁচাশি, এক লাখ, দু লাখ, কত হইলে বেচবেন?
পঁচাশি থেকে বেচতে হবে।
পঁচাশি, ঠিক আছে। এই গাভীটা হাড্ডি গাভী বলতে হবে, এর কি বাচ্চা কাচ্চা হবে না কষায়ে?
হ্যাঁ বাচ্চা দু দুকন দাঁত তো বাচ্চা মানে বাচ্চা হবে আজ মানে।
একটাও কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, আপনি জানেন, সঠিক জানেন?
সঠিক দুধ খাও তিন কেজি।
দুধ তিন কেজি করে দুধ খান আপনি?
হ্যাঁ।
বাড়ির গাভী এটা কেনা, কিনে নিয়ে এসে একটু দুয়ে দেখেছিলেন না?
না না কিনা গাছ। হ্যাঁ হ্যাঁ পঁচাশি,
তিন কেজি করে হয়। কত দাম চাচ্ছেন? কত? পঁচাশি।
শুধু পঁচাশি।
শুধু পঁচাশি। কত হলে বিক্রি করবেন?
ও আশি দু হাজার দু হাজার দু হাজার কম।
তাই দাম পেয়েছেন? দাম দাম
হ্যাঁ না তখন হয় না।
এখনো দাম হয়নি। তারপরে চাচা, তোমার এটার দাম কত?
আমার দাম চাচ্ছে একশো চল্লিশ।
দুধ কতটুক করে হয়?
দুধ কেজি পাশে।
কেজি পাঁচেক হয়। তুমি কি দুয়ে দেখেছো না আন্দাজে বলছো?
হ্যাঁ, এক আমাদের বাড়ির গরু, বাড়ির বাড়ির গরু।
বাড়ির না ব্যবসার? বাড়ির, তাহলে তার কোনো কথাই নাই। বাচ্চা কি পেটে?
এখন বাচ্চা নেই, এই দেখাইছে একবার ডাক দেখাইছে, এক মাস মতন বয়স আছে।
এর আগে বাচ্চা হয়েছে তোমার বাড়ি? কয়টা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একটা
একটা। তাহলে দাম কত বললে?
একশো চল্লিশ।
কত হলে বিক্রি করবা?
এ বলা যাবে এখন দে খদ্দের মুখে সব।
খরিদ্দার কত পর্যন্ত দাম বলছে?
একশো বিশ, একশো আট, দশ, আমি একশো তিরিশ হলে বেশি দেবো।
তাহলে তুমি কত হইলে বেচবে একটু বলো। এই যে কি সুন্দর হয়ে গেল, একশো তিরিশ বেচবা, ঠিক আছে, বেচো। দর্শক গাভী গরু দেখতেছি ডুগডুগি পশুহাট থেকে। চাচা ভালো আছো?
ভালো।
এর কি বাচ্চা কাচ্চা হবে?
নয় মাস।
নয় মাস পেটে? মাশাআল্লাহ। বাড়ির কতদিন পেলেলে?
না বাড়ি মেলাইয়ের মা আছে বাড়ি।
তো এই বাচ্চা থাকা অবস্থায় বেঁচে দিচ্ছ কেন?
দরকার টাকার।
টাকার দরকার। কয় দাঁতের?
ছয় দাঁত।
ছয় দাঁত। তার মানে এর আগে অনেকগুলো বাচ্চা হয়েছে না?
একটা একটা হয়েছে,
একটা হয়েছে। এ দুধ কতটুকু করে দেয়?
সাত আট কেজি দেয়।
সাত আট কেজি দিয়ে দেয়, বিশাল ব্যাপার। তো কত হইলে বিক্রি করবা তুমি?
নিউত আছে দেড়শো।
দেড় লাখ। আর দাম চাওয়া কত?
আশি,
আশি। দাম কত পাচ্ছ বাজারে?
পঁয়ত্রিশ, চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। সত্যি পাচ্ছ না আমার দিকে দাম বেড়ে গেল?
তুমি তো নিয়ে এসছো না।
<laughs> ঠিক আছে, ঠিক আছে। আমরা কিন্তু অনেক গাভী দেখতে পাচ্ছি। ইয়াং ব্যাপারী ভালো আছো?
জি ভাইয়া।
কতদিন এই ব্যবসায়?
ব্যবসা না ভাইয়া, নিজের।
নিজের বাড়ির তা?
জি।
পেটে বাচ্চা আছে?
জি আছে।
হ্যাঁ,
দেখানো হয়েছিল মনে করেন তিন মাস হয়েছে, এখন শিওর দিতে পারবো না যে আছে কি না।
আচ্ছা আচ্ছা, এটা চেক করতে হবে ডাক্তার দিয়ে, আছে কি নেই এটা বোঝার জন্য না।
হ্যাঁ,
এর আগে বাড়িতে কয়টা বাচ্চা হয়েছে এর?
দুইটা।
দুইটা হয়েছে। দুধ কতটুকু করে দেয়?
সাত থেকে আট কেজি।
সাত থেকে আট কেজি। দুই বেলা নিতে হয়? একবারে তো আর দেয় না, দুইবারে নিতে হয়।
মানে একবারে দেয় না, কিন্তু সাত থেকে আট কেজি হয়, অত দোয়া হয় না, মানে গরুটার খাওয়ালে ভালো হয় গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বাচ্চাকে খাওয়াইলে ভালো হয় না ভাইয়া? আচ্ছা, তুমি কত দাম চাচ্ছ?
একশো তিরিশ।
এক লাখ তিরিশ। কত পর্যন্ত দাম পেয়েছো?
ওই তো নব্বই পঁচানব্বই,
এক লাখের নিচে দাম হচ্ছে নব্বই পঁচানব্বই। তুমি কত হইলে বিক্রি করবা?
ওই একশো পাঁচ দশ, পাঁচ হলেই ছেড়ে দেবো।
একশো পাঁচ দশ, পাঁচ হইলে বিক্রি করে দিবা না? দাঁত কয়টা এর জানো?
এ, তিনটা মেবি।
ওই তিনটা মানেই চারটা। হ্যাঁ, এই ভালো আছেন ভাই? এই গরমে বিড়ি খেয়েন না। কত দাম চাচ্ছেন ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। কত দাম পাচ্ছেন?
এই পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর। এর কি বাচ্চা হবে?
হবে।
দুধ দেয়? কতটুকু করে দেয়?
ছ কেজি করে।
ছ কেজি করে দেয়। কত পর্যন্ত দাম পেয়েছেন?
পঁচাত্তর
আপনি কত হলে বিক্রি করবেন?
বিরাশি।
বিরাশি। ঠিক আছে। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন আপনার এই গাভীর?
পনেরো
পনেরো। এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। এর কি বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা আছে ভাইয়া?
হবে না, এখনো বাচ্চা হয় না,
হবেও না মনে হয়। আর এটা কষায় চলে যেতে যাবে না। কতটুকু গোস্ত হবে?
খাই খাই দাড়ি টাকা আছে।
কতটুকু গোস্ত হবে?
এখন হাড় হাড্ডিতে চার মন্টন মনে হয় আসতে পারে। কষাইতে দাম বলছে
কত বলছে কষাই?
একশো ভাঙতে বলছে,
আর আপনি কত হইলে বিক্রি করবেন?
একশো দেখা যাচ্ছে পাঁচ সাত হাজার বেশি হয়নি।
একশো পাঁচ সাত হইলে বিক্রি করবে। এখানে একটা লাল গাভী দেখতে পাচ্ছি এই গরুগুলোর মাঝখানে। কত দাম চাচ্ছেন?
সত্তর
এ কি বাচ্চা হবে না কষাই হবে?
বাচ্চা হয়
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন? পঁয়ষট্টি ছেষট্টি। দাম কত পর্যন্ত পেয়েছেন?
পঞ্চান্ন ছাপান্ন হাজার টাকা।
পঞ্চান্ন ছাপান্ন পেয়েছে। দর্শক আমরা এগুলো তো দেখিয়েছি, এই একটা আছে। ব্যাপারী ভালো আছো? এ হাড্ডি গাভী, এর কি গোস্ত খেতে হবে না বাচ্চা কাচ্চা হবে?
গোস্তই বাচ্চা হবে।
হবে। কত দাম চাচ্ছ?
একশো পাঁচ।
এক লাখ পাঁচ। দুধ তো দেয় না মনে হয়।
দুধ ওই এক দেড় কেজি করে হয়।
এর গায়ে যা অবস্থা আর কি, শরীরের যা কন্ডিশন, তাতে করে দুধ কোত্থেকে দেবে?
হ্যাঁ, সবাই মরা,
শরীরে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল সব ফেল এর, বুঝেছেন তো? পড়ে গেলে আর উঠবে না, স্যালাইন দেওয়া ছাড়া তোলা যাবে না।
তা ঠিক। সেলাইন দিতে হবে।
কত পর্যন্ত দাম পেয়েছেন?
এই দু হাজার কম আশি, পঁচাত্তর ছিয়াত্তর, দু হাজার কম আশি এরকম দাম আছে।
হ্যাঁ, আপনি কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি হলেও বিক্রি করে দেবো।
পঁচাশি। ভাই কত হলে নেওয়া যায়?
ওই ওরকমই যা বললো সত্তর বাহাত্তর এরপর।
সত্তর বাহাত্তর হলে নেওয়া যায় না? তো দর্শক আপাতত আজকে আমরা গাভী গরু দেখা এই পর্যন্তই শেষ করতেছি। মোটামুটি রোডের পাশে যে গাভী গরুগুলো ছিল আপনাদেরকে দেখালাম। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।